আমি অ্যাডভোকেট নুরতাজ আরা ঐশী। আমি হচ্ছি, আমরা যে শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমার দাদা শহীদ হয়েছেন ৭১-এর মুক্তিযুদ্ধে, তারপরে আসলে আমার সেকেন্ড জেনারেশন আমার বাবা, আর আমি হচ্ছি মুক্তিযোদ্ধা পরিবারের থার্ড জেনারেশন। কম বেশি আমাদের দুটি দাবি নিয়ে অনেক কিছুই বলা হয়েছে, আমি আসলে বেশি লেন্দি করব না, সবার সুবিধার্থে আমি জাস্ট অল্প করে বলে দিব। প্রথমটা হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে আমরা এই রাষ্ট্রের কাছ থেকে একটি ক্ষতিপূরণ পাই, কারণ তারা হচ্ছে আমাদের একটা কলমিলতা বাজার মার্কেট বলতে একটা বাজার আছে, সেটা তারা আসলে ৭১-এর পর যখন আমাদের দেশটা স্বাধীন হয়, নতুন একটা রাষ্ট্র তখন হয় ১৬ই ডিসেম্বরের পর, ওরা নতুন রাষ্ট্র, আমার দাদা এখানে রক্ত দিলেন, আমাদের পরিবার আরো অনেকে রক্ত দিয়েছে, যদিও তারা চাইলে অন্য জায়গায় অন্য দেশে চলে যেতে পারতো, তারা আল্লাহ দিলে অনেক ধন সম্পদ অনেক কিছুই ছিল, বাট তারা সেটা করেনি। এটা এই কারণে করেনি কারণ তারা দেশের জন্য তাদের যেই এফেকশন সেটা থেকে তারা রক্ত দিয়েছে। তো সেই মুক্তিযোদ্ধা পরিবার যখন মুক্তিযুদ্ধটা আমরা যারা আনছি, আমরা তো অবভিয়াসলি অনেকে শহীদ হয়েছে, অনেকে ব্লাড দিচ্ছে, কিন্তু নতুন রাষ্ট্রটা যে আমরা রক্ত দিয়ে আনলাম, এই নতুন রাষ্ট্র কি করলো, যে যিনি শহীদ হয়ে গেলেন তার একটি অ্যাসেট, একটা প্রপার্টি, যেটাকে আমরা বলছি কলমিলতা মার্কেট, সেটাকে তারা জবরদখল করলো বেআইনি ভাবে, যেটা তারা করতে পারে না। এটা নিয়ে এটার আপনার যেটা আমার বাবা বলছিলেন, আমাদের ২ মাসের মধ্যে ক্ষতিপূরণ বুঝিয়ে দেওয়ার রায় আছে, কিন্তু এখন পর্যন্ত এই যে ৫৩ বছর যাবৎ যেটাই হোক যেভাবে হোক যারা সংশ্লিষ্ট ছিলেন তারা কেউ আজ পর্যন্ত আমাদের এই বিষয়টাকে সলভ করতে পারে নাই বলেই আমরা আবেদন নিবেদন বহুত কিছু করছি, তারা প্রত্যেকবার ফেল করছে। কিন্তু এখন আসলে আমরা আর কোন রকম নর্মাল ওয়েতে যেতে পারবো না, আমাদেরকে ড্রাস্টিক হতে হচ্ছে বলে আমরা আজকে এখানে প্রেস ক্লাবে ১৭ দিন যাবত আছি। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন আমার বস্তিবাসী বোনেরা আছেন, আমার বস্তিবাসী ভাইয়েরা আছেন, আঙ্কেলরা আছেন, তাদের জন্য আমরা একটি পুনর্বাসন প্রকল্প করছিলাম, যেখানে কিনা ১৫,০২৪টা ফ্ল্যাট হতো, সেখানে বস্তিবাসীরা ফ্ল্যাটে থাকতো। অর্থাৎ বস্তি বলতে বাংলাদেশে কিছুই থাকতো না, একটা বস্তিবাসীর তার নিজস্ব এত ছোট করে হলেও তার একটা ফ্ল্যাট থাকতো, তার মাথার উপর একটা শেল্টার থাকতো। এই মর্মে আমরা ১৫,০২৪টি ফ্ল্যাট এবং আরো আরো কিছু ইউটিলিটি সুবিধা সহ আমরা একটা প্রজেক্ট করছিলাম সরকারি টাকা ছাড়া। আপনারা প্লিজ এটা নোট করবেন, বস্তি পুনর্বাসন প্রজেক্ট আমরা একটি করছিলাম এবং সাকসেসফুলি আমরা ২,০০০ পরিবারকে আমরা হ্যান্ড ওভার করে দিছি তাদের ফ্ল্যাট, হ্যান্ড ওভার করে দিছি তাদেরকে ফ্ল্যাট ২,০০০। কিন্তু আমাদের বাকিগুলো আমরা কমপ্লিট করার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তার মধ্যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিলেন, তারা আমাদের অনেক রকম বিষয়ে বলছে না বস্তি পুনর্বাসন তারা কেন চায় না আমরা জানি না। তারা চাইলে তো আমরা যদি আমাদের টাকায় বস্তিবাসীদের পুনর্বাসন করে ফেলি, তারা চাইলে একটা ক্রেডিট নিত, গভর্নমেন্ট হিসেবে তারা না করুক ক্রেডিটটাও নিতে পারতো যে না একটা ভালো কিছু হইতেছে, এটা আমাদের আমলে হইছে, সেটাও না। কি করলো, আমরা যারা করছিলাম, আমার বাবার প্রতিষ্ঠান করছিল, আব্বু সহ আম্মু সহ আমাদের সবাইকে এক কাপড়ে দেশ ছাড়া করছে, সেটা ২০১০ সালে।
এবং তারা অবৈধভাবে যে প্রকল্পের একটা চুক্তি ছিল, সে চুক্তিটা বাতিল করার কোনো সুযোগ নাই, কিন্তু তারা অবৈধভাবে সেই চুক্তি বাতিল করছে। আজকের দিন পর্যন্ত আমরা এটাই চাচ্ছি যে এই বস্তি পুনর্বাসন প্রকল্পের যে চুক্তিটা ছিল সেটাকে তারা যে বাতিল করছে, বেআইনিভাবে বাতিল করছে, তারা যাতে এই বাতিলটাকে যাতে প্রত্যাহার করে নেয় এবং কন্ট্রাক্টটাকে যাতে তারা ভ্যালিডিটি ঘোষণা করে, ভ্যালিড করে দেখ, that's it. আর তেমন কিছুই করা লাগে না। এখন আপনারা বলতে পারেন যে আচ্ছা ভালো কথা, আগে বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, এখন তো ইন্টারিম গভর্নমেন্ট আসছে, উনারা তো ডিফারেন্ট। এখন দেখেন এক বছর হয়ে গেছে তারা যে আসছে, এটা একটা সিম্পল কাজ কি যে এই প্রপার্টিটা আবার চালু করা হোক, রহিম সাহেব চালু করুক, that's it, আর কিছু না। কারণ উচ্চ আদালত থেকে আমাদের পক্ষে রায় আছে, তারা বলতে পারবে না যে আপনারা আদালতে গেছেন আপিল করেন, আচ্ছা আপনারা রিভিউ করেন, এটা বলার কোনো ওয়ে নাই। কোর্টে আমরা জিতে আসছি। ওদের জাস্ট একটাই কাজ, ভূমি মন্ত্রণালয়, আজকের দিনে ভূমি মন্ত্রণালয় তাদের একটাই কাজ যে এই যেই কন্ট্রাক্টটা আমাদের প্রজেক্টের, এই কন্ট্রাক্টটাকে তারা আবার ভ্যালিড করবে, that's it, আর কিছু না। তাহলে পরের দিন থেকে, এখন এটা মাত্র একটা ঘন্টার কাজও না ভাই, জাস্ট ভ্যালিড করে দিবে, শেষ, ডান, কালকে থেকে আমরা প্রজেক্টে কাজ শুরু করব। এই মানুষরা তাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। আপনাকে একটা মজার কথা বলি, 17 দিনের কথা বলছেন না, এই যে গত যে কতগুলো বছর যে গেল, আপনারা বিলিভ করবেন কিনা জানি না, এমনকি হাসিনার আমলেও, বিএনপির আমলে আমাদেরকে এত সুন্দর আশার বাণী শুনাইছে আর এত হোপ থেরাপি দিচ্ছে, সেটাকে আমি এখন হোপ থেরাপি বলি, যে আমি আশা দিলাম, আচ্ছা গেল, ঠিক আছে, এইভাবে তারা সময় যাপন করছে। তারা কখনো বলে না যে আপনারা তো এটা পাবেন না, অবশ্যই পাবেন বলে, কিন্তু যে এইভাবে এইভাবে ঘোরাতে ঘোরাতে সবচেয়ে বড় প্রবলেমটা কি জানেন, এই যে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আসছে না, আমাদের ভয় লাগে বা আমাদের কাছে আসলে হোপলেস লাগে। আমরা যারা ছাত্র জনতা এত কষ্ট করে 36টা দিন আমরা কি করছি সবাই জানে। এখন যখন এই ভূমি মন্ত্রণালয়ে যারা আছেন এখন, তাদের সাথে আমরা রেগুলারলি ইয়া করছি, কন্ট্যাক্টে আছি, তারাও আমাদেরকে এখন আশার বাণী দেয়, তারা আমাদের বলে হ্যাঁ আমরা একটা এনকোয়ারি করার জন্য আমরা 3 মাসের একটা কমিটি করছি, তারা এনকোয়ারি করে কে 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 কি কি করছে, অবৈধ কি করছে প্রজেক্টে, তারা নাকি এনকোয়ারি করে রিপোর্ট বের করে আমাদেরকে এভাবে এভাবে বুঝাই দিবে। ভাই আপনি বিশ্বাস করবেন না, এনকোয়ারি যে করবে বলছে, যা যা ডকুমেন্ট চাইছে আমরা প্রামাণ্য চিত্র সহ, ভাসান থেকে আগে কি ছিল, এখন কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, তারা আমাদের কাছে প্রামাণ্য চিত্র নিয়ে সুন্দর কনফারেন্স করছে, ইনক্লুডিং প্রজেক্ট ডাইরেক্টর যিনি আছেন তার সাথে। তারপর কি হলো, ওই 3 মাসের কমিটি আজকে নিয়ে আজকের দিন পর্যন্ত এটা 8 মাস চলতেছে, আজ পর্যন্ত তারা কমিটি করে না, আজ পর্যন্ত না। তাহলে রিপোর্ট দেয় না, এক কথা রিপোর্ট দেয় না, কমিটি করছে রিপোর্ট দেয় না। তাহলে এটা তো খুবই ভয়ঙ্কর ভাই। ঠিক আছে, আগে বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে আমরা এটা আশা করতে পারতাম, but interim government, that's surprising. Okay, আপনাকে বোঝাই প্রকল্পটা কি টাইপের বুঝতে হবে। প্রকল্পটা ছিল পিপিপি, পিপিপি অর্থাৎ পাবলিক মানে গভর্নমেন্ট, প্রাইভেট মানে এনএসপিডিএল।
পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এখানে আব্বুর কোম্পানি এনএসপিডিএল, আমি এনএসপিডিএল, আপনি হচ্ছেন ভূমি মন্ত্রণালয় অর্থাৎ সরকার। তো আপনি আমার পার্টনার, আমি আপনার পার্টনার। এখানে সরকার ভুলে যান, এনএসপিডিএল ভুলে যান। এই পার্টনারশিপের মধ্যে ছিল যে ভাই আমি সরকার, আমি তোমাকে 150 বিঘা জমি দিলাম, এর বাইরে ভাই আমি কিছু করতে পারবো না, আমার বাজেট নেই, কিচ্ছু নেই, তুমি যা করার করো। অর্থাৎ বিওটি, বিল্ড অপারেট ট্রান্সফার। তুমি প্রপার এটাকে পুরো বিল্ড করবা, 15,024টা ফ্ল্যাট করবা, স্কুল করবা, মাদ্রাসা করবা, এটা করবা, সেটা করবা, তুমি বিল্ড করবা, তারপর ট্রান্সফার হয়ে যাবে জিনিসটা আমাদের কাছে। তো কন্ট্রাক্টটাই ছিল এরকম, পার্টনার পার্টনার। এখন কথা হচ্ছে আমরা যারা যারা বস্তিবাসীরা আছেন, এদের মধ্যে এমন কিছু লোকও আছেন, তারা তাদের সারা জীবনের সেভিংস, তাদের সারা জীবনের জমানো যা ছিল সেটা দিয়ে তারা একটা ফ্ল্যাট কিনতেছিল, কিন্তু টাকা সব দিয়ে দিছে, ফ্ল্যাট পায় নাই তারা। কথাটা বুঝছে, তাদের কিন্তু এখন পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা মরবে না হলে মারবে। আমাদের একটাই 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 ওয়ার্ড যেটা আমি বলতে পারি, যদি কেউ আমাদেরকে বাধা দেয়, হোক সেটা পুলিশ হোক সেটা I don't care কে বাধা দিচ্ছে, আমরা এখানে মরতে আসছি নাহলে মারতে আসছি। কথা সিম্পল, এর বাইরে কিছু না। কারণ এখনো যদি পুলিশ বাধা দেয়, তারা দেখতেছে 17-18 দিন যাবত এই অবস্থা, তারা এটা এখনো যদি এরকম করে আওয়ামী লীগের আমলের মতো, তারা যদি আওয়ামী লীগের সময়কার পুলিশ যা করছে তা যদি তারা করে, যেখানে তারা জানে আমাদের দাবিটা ন্যায্য, সবকিছুই জানে, এটা করার পর তাহলে ভাই কিছু করার নাই। আমরা ভাই ওরা যদি মারে একটা, আমরা 10টা মারবো, that's it. আমি অ্যাডভোকেট মুমতাজ আরা ঐশী, আমি ঢাকা জাজ কোর্টে আছি, প্র্যাকটিস করছি, তার পাশাপাশি আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এলএলএম করছি, মাস্টার্স করছি ল। আর আমি হচ্ছে একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের নাতনি। Thank you.